আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের চিনেন, ভালোবাসেন, দেখছেন, আমরা সবসময় জানেন যে কচু চাষ করি, পাশাপাশি আপনাদেরকে উৎসাহিত করার জন্য যারা নতুন তরুণ উদ্যোক্তা আছেন, নতুন যুবক ভাই আছেন, তাদের উৎসাহিত করার জন্য আমরা লতি চাষ সম্বন্ধে সবসময় ভিডিও দিই, আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আপনাদের ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি, আপনাদের চাষ সম্বন্ধে সবসময় জানানোর জন্য চেষ্টা করি, তথ্য দিয়ে থাকি। আমরা এতদিন লতিরাজ বাড়ি একের চারা এবং জমি কিভাবে রোপণ করতে হয়, কিভাবে লতি হয়, লতিরাজ বাড়ি একের এই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আমাদের যে যে পানি কচুর প্রজেক্টটা আছে, আপনাদের এর আগেও কয়েকটা ছোট থাকতে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আমি তো আসলে গুছায় গাছে এরকম ভাবে বলতে পারি না। আমার এই জমিটা, আমাদের এই জমিটা পরিচর্যা করা হলো মূলত এই যে কাকা, কাকার বয়স প্রায় সত্তর পঁচাত্তর বছর। তো আল্লাহর রহমতে কাকা খুব ভালো পরিচর্যা করে জমির। আর জমিতে কিভাবে পরিচর্যা করা লাগে, কি কি সার দেওয়া লাগে, কিভাবে কোন মাসে রোপণ করলে এই পানি কচুটা সবচেয়ে ভালো কাটাম হয়, আমাদের পিছনে এই যে দেখতেই পারতেছেন কচুর কাটাম কত সুন্দর হয়েছে। আর আপনাদের পরবর্তীতে আমরা দেখানোর চেষ্টা করতেছি দুইটা কচু আমরা জমি থেকে তুইলা এর কাটাম কত বড় হয়েছে, কিভাবে কচুগুলো জমি থেকে হারভেস্ট করতে হয়, এটাও দেখানোর চেষ্টা করতেছি। আর পাশাপাশি আপনারা আমাদের এই কাকার জন্য দোয়া করবেন। আমরা এখন কাকার কাছে শুনবো আমাদের আর দর্শক আর একটা কথা না বললে না, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। এতটুকু আপনাদের সাথে আমাদেরকে আমার মানে ইয়া রইলো, আপনাদের কাছে আমার অনুরোধ রইলো। তো গত কালকে আমাদের এখানে নামাজ পড়া হয়েছে বৃষ্টির জন্য, আল্লাহর রহমতে সারা রাত বৃষ্টি নামছে, আমাদের অনেক কচু এলে গেছে বৃষ্টিতে, ঝড় তুফান হয়েছে। তা যাই হোক, আমরা এখন কাকার কাছে শুনবো যে কাকা, এই যে যে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই ডাইনে বাই, এই যে যে আমরা চাষ করি, এই যে আমাদের যে কচু, আপনি আমার পাশে এসে কথা কন, এই যে এই যে এই যে যে আমরা কচু চাষ করি, প্রথমে আমরা কিভাবে মানে এই কচু চাষের জমিটা তৈরি করি এই সম্বন্ধে একটু দর্শকদের বলেন।
এর সমুদ্রে যাই হোক, জমিতে তো জঙ্গল হবে,
এই এই কচুর চারা চারাটা রোপণের সঠিক সময় কখন, এইটা এইটা একটু বলেন, কি কি সার লাগে এই বিষয়ে একটু কথাবার্তা বলেন আপনি।
চারা মনে করেন এই জায়গায় অনেক পানি হবে, এখন এই কচু তুলে বিক্রি করবো, আর চারা উড়ে উড়িয়ে গাড়াইতে হবে।
হ্যাঁ,
গাড়াইয়ে নিয়ে সার ওষুধ দিয়ে পরিষ্কার করে আবার চারা ঠিক রাখতে হবে, ওষুধ দিতে হবে, স্প্রে করে ওষুধ দিতে হবে, চারা ভালো থাকবে।
হ্যাঁ,
যখন কাতি আগুন মাস আসবে তখন আর কি আমরা এই জমিতে আবার এই চারা উড়িয়ে এনে তুলে আবার এই জায়গা হবে।
আর অন্য অন্য জমিতে দেখা গেছে আমরা এক বছরের বেশি কচু চাষ করতে পারি না, কিন্তু এই যে খালের সাইড দেওয়া পরিত্যক্ত জায়গাগুলা চাষ করার কারণ হয়েছে প্রতি বছর পলি মাটি আসে, পানির নিচে থাকে তিন চার মাস আমাদের এই জমিগুলা, যার কারণে প্রতি বছরই চাষ করা যায়, কচুর ফলন ভালো হয়। আবার দেখা গেছে আপনারা সবাই জানেন যে এক জমিতে বারবার একই ফসল চাষ করলে ভালো ফলন পাওয়া যায় না, কিন্তু এই যে যে কচুটা কচুটা আমরা বিগত চার বছর যাবত চাষ হয়। চার বছরের ভিতরে আপনার এই চার বছর ধরে এই চাষ করতেছি, একইভাবে কাটাম নামতেছে, একইভাবে ফলন হইতেছে। আচ্ছা, এই কচুর জমিতে কাকা কি কি সার লাগে এই সম্বন্ধে একটু বলেন তো, দর্শকরা একটু শুনুক। আমাদের আপনি একটু পরিচর্যা করেন জমিটা।
কচু গাছে টিএসপি সার দেওয়া যায়, টিএসপি সার দিলেই হলে কচু টাইট হয়ে যায়, কচু বাড়ে না, ফুলে না।
হ্যাঁ
কচু সার হলো ডিএবি সার, ডিএবি সার দিতে হবে।
হ্যাঁ
আর মনে করেন ইউরিয়া সার কিছু দিলেও চলে, না দিলেও চলে।
হ্যাঁ ইউরিয়া সারের সাথে যে ম্যাগনেসিয়াম, থিওভিট, পটাশ এইগুলো দিলে সে আমরা ব্যবহার করি শুধু।
ওগুলো দেওয়া যায়। আবার দশটা আছে আড়াইশো টাকার কেজি, ওই সাড়ে সাত আবার কিছু দশটা চিনি কতগুলো আগলা হয়, মুড়া হয়, ফুলে দেখতে সুন্দর হয়, পাতাগুলো ফুলের মতো হয়।
আচ্ছা,
এই যে দাদা বানাইছে নিয়ে তো বড় কচু বিক্রি হয়েছে, খেতা কচু
আমরা তো কাকা ওই যে গতবারও একটা ভিডিও দিছি, অনেক দর্শক আমাদের দুই চাচা ভাইস্তের ভিডিও দেখছে, তারা অনেকেই বলছে যে আপনারা ভাই কিভাবে কচুগুলো চাষ করেন। এই যে গতবার দেখাইছিলাম যে এবারও কিন্তু কচুর কাদাম সুন্দর হয়েছে, যে ডাইনে বাই একটু দেখাও দর্শকদের, দেখেন দর্শক অনেক কচু কিন্তু পড়ে গেছে।
হাজার হাজার আছে।
হ্যাঁ, প্রায় চল্লিশ পার্সেন্ট কচু বিক্রি হয়ে গেছে অলরেডি, বেচা বিক্রি শেষ। আর ষাট পার্সেন্ট কচু আছে। আমার আপনাদের এত দূরে দূরে মানে ঘুরে ঘুরে দেখান সম্ভব না, আমরা এক জায়গা থেকে দেখাইতেছি। পাশাপাশি আমাদের এই সাইডের পরেও আবার খালের ওই পারেও কিন্তু কচু আছে। আমাদের এই যে আমরা যে জায়গা দিয়ে কচুগুলা কাকা এটা একটু ধরেন, এটা পড়ে যাবে। আমাদের এই এই জায়গা দিয়ে দর্শক, এই জায়গা দিয়ে এই যে দেখতেছেন, এই যে কচু হারভেস্ট করা হয়েছে, এই যে এই যে কচু চারা আছে, এই দিক দিয়ে বড় কচুগুলো আমাদের ষাট পার্সেন্ট মানে কচু আছে, চল্লিশ পার্সেন্ট এই যে এই পর্যন্ত আমাদের কচু ছিল, এই যে এই পর্যন্ত। আস্তে আস্তে খালের পানি আস্তে আস্তে এভাবে বাড়তে থাকবে, আর আমরাও কচু হারভেস্ট করতে করতে উপরের দিক যাবো, আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে যখন কচু না থাকবে তখনও একটা ভিডিও আপনাদের দিব। তো এখানে আপনার আল্লাহর রহমতে লাভ লস নিয়ে আপনাদের একটা ভিডিও দিব পরবর্তীতে। আর এই যে কচুর কাডাম যে দেখতেছেন, কচু সাইজ, কচুর কাডাম, হ্যাঁ কিরকম বড় হয়েছে কচু, এই যে কচুর কত সুন্দর ইয়া হয়েছে, গ্রোথ হয়েছে। হ্যাঁ, এদিকে আনো, কাছে এনে দেখাই, কাছে এনে একটু দেখাও। দর্শক আপনারা দেখলে আশ্চর্য হবেন যে আমাদের এই যে যে কচু দেখেন, এই কচুটা কিন্তু প্রায় কাঠ আছে আপনার আরো নিচে আধা হাতের উপরে, দেড় হাত দুই হাত কাঠ হইলো কচু, কচু কিন্তু এইভাবে দেখেন, এইভাবে কিন্তু আপনার এইভাবে কিন্তু বের পাওয়া যায় না, এইভাবে এভাবে বের পাওয়া যায় না। হ্যাঁ দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনালি পানি কচু। এই যে এগুলা সব অরিজিনালি পানি কচু, সব পানি কচু। এই যে খালের সাইড দিয়ে অল্প সময় তো এইগুলা সময় পাওয়া যায়, যার কারণে এই কচুগুলা আসলে বেশি দিন রাখা যায় না। আর এখনই বিক্রির সময় অন্য অন্য সবজির পাশাপাশি দেখতেছেন যে এই যে কচু, হম প্রত্যেকটা কচুর কাটাম, এই যে কত সুন্দর কাটাম। এটা লতির জন্য না, এটা এটা শুধু কাঠের জন্য। এই পানি কচুটা শুধু কাঠের জন্য আপনার চাষ করা হয়, আপনাদের সবসময় বলি, এটা লতির জন্য না, এটা শুধু কাঠের জন্য। তো যারা বেকার আছেন যুবক, তারা চাইলে এরকম চাষ করে লাভবান হইতে পারেন। আর আমরা সবসময় একটা কথা বলি, আপনারা একটা ফসল চাষ না করে আপনারা সব ধরনের ফসল ট্রাই করেন। আপনারা জানেন যে বর্তমানে লতির এই বছরে একটু লতি না শুধু রমজানের ভিতরে সব ধরনের সবজির বাজার ড্যাম গেছে, বাজার কৃষক পায় নাই বললেই চলে। শশা, তারপরে পাশাপাশি আরো অন্যান্য যে ফসলগুলো করা হয়েছে, চিচিঙ্গা, তারপরে এই যে মিষ্টি কুমড়া, সব ধরনের ফসলই কিন্তু এই বছরে কৃষক ক্ষতিগ্রস্ত, বেগুন করে ধরা খাইছে, অনেক কৃষক অনেকভাবে ধরা খাইছে। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যারা চাষবাস করবেন, কোন জমিতে কোন ফসলটা ভালো হয় এটা বুঝে শুনে চাষ না করলে আপনারা কেউ লাভবান হইতে পারবেন না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। গরমের ভিতরে তারপরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, দেওয়ার চেষ্টা করলাম। এদিকে একটু ধরো, এদিকে একটু দেখাও, হ্যাঁ নিচে নিচে নামো, নিচে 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 নামে একটু দাও। আপনার যেদিকে দুই চোখ যায়, হ্যাঁ সামনে এবং পিছনে শুধু পানি কচু। আমরা আমরা একটু দেখাই। তো দর্শক দেখতে থাকুন, এই যে আপনার এই দিক দিয়ে যে এই যে নিচ দিয়ে যে কচু ছিল এগুলো হারভেস্ট চলতেছে। আর আমরা কচুটা কোন জায়গায় হারভেস্ট করি এই সম্বন্ধে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এই দিক দিয়ে কিন্তু কচু ছিল, এখান দিয়ে কচু ছিল, এই যে কোন নিচ পর্যন্ত কচু ছিল ওই যে দেখতেই পারতেছেন, ওই যে নিচে কিছু কচু ওই যে রেখে দেওয়া হয়েছে। এই দিক দিয়ে ফাঁকা করে হেলানো হয়েছে বিক্রি করে কচু। তো ভিডিও যাই করলাম, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আর যারা সরজমিনে আসতে চান, দেখতে চান, সরজমিনে আসতে পারেন আমাদের ফোন দিয়ে, আমাদের এই জমিগুলো আপনারা ভিজিট করতে পারেন। তো সবার কাছে দোয়া চাই, হ্যাঁ সবার কাছে আমরা দোয়া চাই, আমরা আমরা সবার কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসার জন্যই আমরা এই পর্যন্ত। আপনারা জানেন যে শূন্য হাত নিয়ে শুরু করে আজকে এই পর্যন্ত আমরা বড় বড় প্রজেক্টগুলো আপনাদের দোয়ায় পরিচালনা করতেছি। দর্শক, ভিডিওতে তো এরকম ভাবে দেখাইতে পারতেছি না, আপনারা যদি সরজমিনে সরাসরি আইসে দেখেন তাহলে আপনারা এই যে দেখে এটা চাষ এবং কাঠ, হ্যাঁ কচুর গ্রোথ কত সুন্দর হয়, কত বড় হয়, দেখে মুগ্ধ হবেন। আপনাদেরকে একটা কথাই বরাবরের মতো বলবো, যারা চাষ করতে চান, বর্তমানে কৃষকের থেকে ইউটিউবার বেশি। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই যে পানি বাড়তেছে, এই যে পায়ের নিচ দিয়ে এদিক দিয়ে কিন্তু সব কচু ছিল, এই যে এদিক দিয়ে কচু ছিল, এদিক দিয়ে যে গর্ত দেখতেছেন, প্রত্যেকটা এই গর্ত এই যে কচু ছিল, এই যে অনেক কচু আপনার বেচা বিক্রি শেষের দিকে হারভেস্ট করা হয়েছে। বড় বড় কচুগুলো স্থানীয় বড় বাজার আছে, বাজারে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু সবাইকে।